মারাত্মক টেস্ট, মারাত্মক।
তিরিশ পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ বছর ধরে দশ টাকায় বারোটা ফুচকা, মেয়েদের জন্য খুবই স্পেশাল জায়গা।
হুম, বারোটা ফুচকা কত খাবে?
তো গাইস আজকে আমরা যেখানে যাচ্ছি হেভি ইন্টারেস্টিং একটা জায়গা, মেয়েদের জন্য তো খুবই ভালো এবং ছেলেদের জন্যও ভালো।
হেভি জায়গা অনেক। হ্যাঁ,
তো যেখানে যাচ্ছি সেই জায়গাটা কোথায় সাহিল আপনি বলুন।
সেটা হচ্ছে জায়গাটা দেখতে নেবে কোথায় যাচ্ছে, কিন্তু সেখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দশ টাকায় বারোখানা ফুচকা।
হ্যাঁ,
ভাবতে পারছো, দশ টাকায় বারোখানা ফুচকা।
দশ টাকায় বারোটা।
হুম, দশ টাকায় বারোটা। আমি খাওয়াবো মিশাককে বলেছি, চলো জায়গাটা দেখে নেবে।
ঠিক আছে সাহিল আজ খাওয়াবে, চলো আমরা তো খাবো, আমরা দেখবো এবং তোমাদেরকেও দেখাবো দশ টাকায় বারোটা ফুচকা। এই রাস্তাটা কিছুটা সুন্দরবনের রাস্তার মতো মনে হচ্ছে আমার।
হ্যাঁ,
সুন্দরবনের রাস্তায় মাঝখানে ঢালাই রাস্তা, দুদিকে কলা গাছ। তো কাকিমা আপনি এখানে কত বছর ধরে ফুচকা বিক্রি করছেন?
তিরিশ পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ বছর ধরে।
হুম,
তো যখন শুরু করেছিলেন তখন দশ টাকা কটা ফুচকা ছিল?
যখন শুরু করেছি তখন ষোলোটা,
ষোলোটা। আর এখন কত দিচ্ছেন?
এখন বারোটা।
বারোটা।
হুম,
কিন্তু এখন ময়দা বা আলু তেল সব তো অনেক দাম, কি করে দিচ্ছেন এত কম দামে?
সব দাম। এটা দিচ্ছি আমি, এটা আমার তো সেলের জন্য যতটা হয়।
মানে যাতে কাস্টমারটা আসে, লভ্যাংশ বেশি পাওয়ার জন্য দিচ্ছেন না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দূর থেকে দূর থেকে কাস্টমার আসে,
প্রচুর প্রচুর, বেলা চৌরাস্তা সব
আমরাও তো এসেছি অনেক দূর থেকে, এক ঘন্টার বেশি বজবজ থেকে এসেছি।
প্রচুর, বজবজ ঠাকুরপুর সব।
ঠিক আছে, আর বলছি আপনি এই যে ফুচকা বিক্রি করছেন, পার ডে তবু কত পিস ফুচকা সেল হয়?
হুম, এসব নেই, যত ভাই দেবো।
হুম, সকাল থেকে খোলা হয় না বিকেলে?
হুম, না বিকেলে এই দুটো আড়াইটা থেকে,
শুধু বিকেলবেলা দুটো আড়াইটা থেকে, আর রাত অবধি
না ওই সাতটা বাইলে শেষ, যত ভাই দেবে এত তাড়াতাড়ি, মানে রাত্রে আর এলে আর পাবেন না।
সন্ধ্যা সাতটা। বাহ, মানে এত তাড়াতাড়ি মোটামুটি শেষ হয়ে যায়, খুবই ভালো লাগলো। আচ্ছা এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন ভিডিওতে, যারা যারা দেখছে তারা যদি আসতে পারে।
আর একটা এটা তেঁতুল বেড়ে।
তেঁতুল বেড়ে, তেঁতুল বেড়ে বললে এখানে খালের দ্বার।
হ্যাঁ, খালের দ্বার, খালের দ্বার।
আপনার এই জায়গাটা তো মোটামুটি ফেমাস, মানে এত ফুচকা যেহেতু সেল হয়।
হুম হুম, এটা খানবেড়িয়া খালের ধার, এটা একটা ভিডিও করা আছে, ভিডিও করা আছে।
খানবেড়িয়া খালের দ্বার। আচ্ছা, তা তোমরা গাইজ বুঝতে পারলে খানবেড়িয়া খালের দ্বার।
হুম হুম হুম,
আর আমি যে টাইটেল দিয়ে দেবো সার্চ করবে, এখানে চলে আসবে এই কাকিমার কাছে দশ টাকায় বারোটা ফুচকা, মেয়েদের জন্য খুবই স্পেশাল জায়গা।
বারোটা ফুচকা কত খাবে
আমাদের ওখানে বারানগর বা বজবজ মহাশালায় চারটে থেকে পাঁচটা ফুচকা পাওয়া যায়, ঠিক আছে?
সব জায়গায়।
কিন্তু এই কাকিমার কাছে আসলে তোমরা দশ টাকায় বারোটা পেয়ে যাবে।
হুম,
কাকিমা আপনার নাম?
কল্পনা বর।
কল্পনা বর। আপনাকে অনেক ধন্যবাদ। এবার আমরা একটু ফুচকা খাবো, একটু ঝালটা কম করে দেবে না?
হুম, ঠিক আছে।
কেমন লাগলো বল কাকিমা fuchka কেমন লাগলো? মুখ দিয়ে বল।
বেশ।
হেভি, মারাত্মক টেস্ট, মারাত্মক। আমি fuchka যদি অতটা খাই না, কিন্তু আজকে অনেকদিন পরে খেলাম, তা সত্ত্বেও বলছি এই দাম হিসাবে মারাত্মক টেস্ট। মেয়েদের জন্য স্পেশাল জায়গা। ভিডিওটা লাইক comment শেয়ার করো এবং তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর এই দোকানে এসে fuchka খাও।